বন্ধুরা, দিল্লি পাবলিক স্কুল বর্ধমানের তরফ থেকে কিছু ভ্যাকান্সিস প্রকাশিত হয়েছে। এই ভিডিও মারফত আমরা খুব সংক্ষেপে জেনে নেব কী কী ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং কীভাবে কত তারিখের মধ্যে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে এলাম, এখানে কেরিয়ার সেকশনে আমরা PGT ভ্যাকান্সি, তারপর PRT TGT vacancy এবং কিছু স্পেসিফিক সাবজেক্টের নামই শুধু দেখতে পাচ্ছি, এছাড়া সেরকম কিছু মেনশন করা নেই। তো যে অ্যাডভার্টাইজমেন্টটি আমি নিউজ পেপার থেকে পেয়েছি সেটি তোমাদের সঙ্গে সরাসরি শেয়ার করছি। তো বন্ধুরা, এই হলো অ্যাডভার্টাইজমেন্টটি দিল্লি পাবলিক স্কুল BELGRAM বর্ধমানের তরফ থেকে। তো এখানে 2024-25 সেশনের জন্য কিছু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, যেরকম প্রি প্রাইমারির জন্য মাদার টিচার, সেক্ষেত্রে মন্টেসরি ট্রেন্ড বা ডিএলএড বা নার্সারি ট্রেনিং যদি তোমাদের থাকে তাহলে আবেদন করতে পারবে। তারপরের ভ্যাকান্সি Primary সেকশনের জন্য, সেক্ষেত্রে Mathematics, Art and Craft, English, social science, Computer, Hindi, Physical Education এই সাবজেক্টগুলি থেকে তোমরা যদি বিলং করো তাহলে আবেদন করতে পারবে। TGT পোস্টের জন্য 4টি ভ্যাকান্সি দেখা যাচ্ছে, English, Computer, Science এবং Mathematics. কটি করে ভ্যাকান্সি আছে সেটি মেনশন করে দেওয়া নেই, কিন্তু কী কী বিষয়ে ভ্যাকান্সি আছে সেটি এখানে মেনশন করে দেওয়া রয়েছে। এবং PGT পোস্টের জন্য 3টি বিষয়ের কথা মেনশন করে দেওয়া রয়েছে, Physics, History এবং Mathematics. যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া ইমেল আইডি dpsbdnrecruitment@gmail.com তোমাদের সিভি 6 ফেব্রুয়ারির আগে পাঠিয়ে আবেদন করতে পারবে। DPS অর্থাৎ দিল্লি পাবলিক স্কুলের ক্ষেত্রে এখানে বলে দেওয়া রয়েছে, যদি তোমাদের 2 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকে এবং Computer হ্যান্ডেলিংয়ের যদি নলেজ থাকে তাহলে ভালো। এবার তোমাদের যদি 2 বছরের অভিজ্ঞতা না থাকে তাহলে কি তোমরা আবেদন করবে না? তবুও তোমরা আবেদন করে রাখো, কারণ এখানে সেরকম যেহেতু কোনো রকম ফিস দিতে হচ্ছে না, আবেদন করে রাখো। আমাদের অনেক বন্ধুরা আছে যারা বাংলা মিডিয়াম থেকে বিলং করছে এবং ফ্রেশার্স হিসেবে আবেদন করেও ওখানে চাকরি পেয়েছে। সুতরাং তোমরা আবেদন অ্যাটলিস্ট করে রাখতে পারো, তারপরে যদি তারা কল করে তো ভালো, না কল করলে আরও ভালো। এছাড়া বন্ধুরা আরেকটি ভ্যাকান্সি রয়েছে বাংলা মিডিয়াম একটি স্কুলের তরফ থেকে। স্কুলটি কুচবিহারে অবস্থিত। এখানে দুটি টিচার্সের ভ্যাকান্সি দেখা যাচ্ছে, একটি হচ্ছে English বি সাবজেক্টের জন্য, আরেকটি হচ্ছে জিওগ্রাফি সাবজেক্টের জন্য। পিজি লেভেলের মাস্টার্স এবং বিএড যদি তোমাদের থাকে তাহলে আবেদন করতে পারবে। আগামী 10 দিনের মধ্যে প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে সমস্ত ডকুমেন্টস উইথ সিভি তোমাদের আবেদন করতে হবে নিচের দেওয়া অ্যাড্রেসে: Indira Girls High School, ward number 8, Mekhliganj municipality, Cooch Behar, pin 735304। তো বন্ধুরা, এই ছিল দুটি গুরুত্বপূর্ণ আপডেট। চাকরির এরকম ছোটো বড় টুকরো খবর আমরা অনেক সময় জানতে পারি না, মিস করে যাই। এরকম টুকরো খবর আমি প্রায় নিয়ে আসতে থাকি। এই ইনফরমেশনগুলি থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব ও লাইক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।